আপনারা যারা মঙ্গোলিয়ার জন্য অতি আগ্রহে পাগল হয়ে গেছেন তারা অবশ্যই ভিডিওটা দেখে আসেন। আসসালামু আলাইকুম, নতুন একটা আপডেট নিয়ে চলে আসলাম। আশা করি সবাই ভালো আছেন। কথা বলবো আসলে অনেকগুলো বিষয় নিয়ে, তার ভিতরে হয়তো কিছু বিষয় আপনাদের ভালো লাগতেও পারে, কারো ভালো লাগবে না, এই আর কি, এটাই নিয়ম। আসলে মঙ্গোলিয়ার জন্য যারা পাগল হয়ে গেছেন যে মঙ্গোলিয়া আসবেন, মঙ্গোলিয়া ভালো একটা দেশ, মঙ্গোলিয়া আসবেন, আসলে তারা কি একবারও ভাবছেন যে আসলে মঙ্গোলিয়ার পরিস্থিতিটা কি? কেউ কি সেটা জানেন যে মঙ্গোলিয়ার আসলে আসল পরিস্থিতি কি? আমার মনে হয় না সেটা কেউ জানেন। আর ম্যাক্সিমাম ইউটিউবরা ইউটিউবাররা এই জিনিসটা প্রচার করতে পারে না যে মঙ্গোলিয়ার আসল পরিস্থিতি। আমরা যারা ইউটিউব করি আমরাও পারি না, কারণ আমাকেও অনেক সমস্যা, অনেক সিস্টেমের ভিতরে দিয়ে যাইতে হয়। তাই যারা মঙ্গোলিয়ার জন্য পাগল হয়ে গেছেন, দীর্ঘদিন যাবৎ অপেক্ষা করতেছেন মঙ্গোলিয়া আসবেন, মঙ্গোলিয়া ভালো দেশ, মঙ্গোলিয়া ভালো স্যালারি দেয়, মঙ্গোলিয়া কাজ ভালো, যারা এটার জন্য পাগল হয়েছেন তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা। তারা এই ভিডিওটা দেখেন। মঙ্গোলিয়ার জন্য যারা আপনারা পাগল, অতটা পাগল আপনারা হইয়েন না, কারণ আপনারা ইতিপূর্বে জানছেন, মানে ভিডিওর মাধ্যমে জানতে পারছেন যে মঙ্গোলিয়া থেকে লোক ব্যাক পাঠায় দেয়। আসলে লোক কেন ব্যাক পাঠাইছে এই খবরটা কি আপনারা কেউ নিছেন? আপনারা তো মঙ্গোলিয়ার জন্য পাগল হয়ে গেছেন অলরেডি। হাজার হাজার মানুষ দেখি বলতেছেন ভাই কবে ভিসা হবে, কবে কি হবে। আসলে মঙ্গোলিয়ার বিষয়ে একটু খোঁজ খবর নেন। আপনারা যে এত পাগল হয়েছেন মঙ্গোলিয়ার জন্য, আসলে এতটা পাগল মঙ্গোলিয়ার জন্য হইয়েন না। আপনারা জানেন যে মঙ্গোলিয়া একটা বরফের দেশ, বিশ্বের ভিতরে ছয় নম্বরের তালিকায় আছে মঙ্গোলিয়া। ঠান্ডা ঠান্ডার তালিকায় যদি ছয় নম্বরে একটা দেশ থাকে, আর বাংলাদেশ ঠান্ডার তালিকায় জিরো, মানে একশোর ভিতরে মনে হয় আছে কিনা আমি জানি না। তো আমরা যারা বাংলাদেশে আছি সবাই গরমের দেশের লোক। এখন আমরা যদি মঙ্গোলিয়ার জন্য পাগল হয়ে যাই যে আমরা মঙ্গোলিয়া যাব, মঙ্গোলিয়াতে স্টে করব, তাহলে কি আমাদের কাছে সম্ভব? আমাদের দ্বারা? এই যে আমারে দেখেন, আমি তিন চারটা কাপড় পরছি, তা তিন চারটা কাপড় পরার পরও আমার ঠান্ডা, আমার ঠান্ডা লাগতেছে। এখন বর্তমানে মাইনাস সাতাশ চলে, মাইনাস সাতাশ চলতেছে। আমাদের বাংলাদেশের যে ডিপ ফ্রিজগুলো আছে, এই ডিপ ফ্রিজগুলোয় মাইনাস থাকে পাঁচ ছয় সাত, পাঁচ ছয় সাত থাকে মাইনাস। আমরা ওখানে এক মিনিট থাকতে পারি না, এক মিনিট হাত দিয়ে রাখতে পারি না মাইনাস পাঁচ ছয় সাতের ভিতরে। আর এখানে মাইনাস আজকে সাতাইশ, তাও আমাদেরকে কাজ করতে হবে। তাহলে মঙ্গোলিয়ার জন্য যারা পাগল হয়েছেন তারা কি এই জিনিসগুলো মাথায় আছে যে মঙ্গোলিয়ায় মাইনাস চল্লিশ, অনেক জায়গায় আছে পঞ্চাশও ওঠে, পঞ্চাশও মাইনাস ওঠে, তাহলে কি আমরা মঙ্গোলিয়ায় স্টে করতে পারবো? এটি কি কারো মাথায় আছে? মঙ্গোলিয়ার জন্য যারা পাগল হয়ে গেছেন, অতি আগ্রহে বলতেছেন যে ভাই ভিসা কবে হবে, ভাই ভিসার আপডেট দেন, ভিসা কবে হবে, আমার তো পাসপোর্ট জমা দিছি তিন মাস ছয় মাস, এরকমের যারা বলতেছেন তারা কি এগুলো একটু ঘাটাঘাটি করছেন যে আসলে মঙ্গোলিয়ার পরিস্থিতিটা কি? আমরা সবাই স্যালারি কথা শুনে থাকি, অন্য অন্য দেশ যেহেতু বন্ধ সেই হিসেবে মঙ্গোলিয়া আপনারা আসতে চান, ঠিক আছে আসেন, সমস্যা নেই, কিন্তু এগুলো নিয়ে আপনারা কি ঘাটাঘাটি করছেন যে আসলে মঙ্গোলিয়া কতটা ঠান্ডা পড়ে? গত পরশু দিনকা মঙ্গোলিয়ায় ঠান্ডা পড়ছে সতেরো না আঠারো মাইনাস ছিল, কিন্তু ফিল মানে আমরা বুঝতে পারছি যেটা গুগল ম্যাপে দেখাইছে, ফিল দেখাইছে পঁয়ত্রিশের মতো। তাহলে মঙ্গোলিয়ার জন্য যদি আমরা পাগল হয়ে যাই, এটা তো আমাদের দেশ না, এটা তো আমাদের দেশ না, কারণ আমরা গরম কান্ট্রিতে বড় হয়েছি, আমাদের সব কিছুই গরম কান্ট্রি। আমাদের যেই ঠান্ডা থাকে ওটাকে ঠান্ডা বলা হয় না, ওটা সকালবেলা পান্তা ভাত খাওয়া যায়, এরকমই ঠান্ডা পরিস্থিতি। যারা আমাদের দেশের যে ইয়াং জেনারেশন আছে আমাদের মতো, তো তারা ওই একটা টি শার্ট পরে এই শীত পার করে দেয়, এটা কোনো সমস্যা না। কিন্তু বাকি যারা আছি, যারা বৃদ্ধ, তারা তো এগুলো করতে পারে না, তাদের দ্বারা তো এগুলো সম্ভব না, তারা স্টে করতে পারে না। তো এই জন্য ভাই আপনাদেরকে বলি, যারা মঙ্গোলিয়ার জন্য অতি আগ্রহে পাগল হয়ে আছেন, অবশ্যই মঙ্গোলিয়া নিয়ে একটু ঘাটাঘাটি করেন, মঙ্গোলিয়া নিয়ে ঘাটাঘাটি করেন, তারপরে মঙ্গোলিয়া আসার চিন্তা ভাবনা করেন। এখন অনেকে বলবেন এই ভিডিওর পরে যে ভাই আমরা তো পাসপোর্ট জমা দিয়ে দিছি, আপনারাই তো বলছেন যে মঙ্গোলিয়া আসেন, মঙ্গোলিয়া আসেন। ভাই আমরা বলছি মঙ্গোলিয়া আসেন, মঙ্গোলিয়া ভালো স্যালারি, কিন্তু আপনারা বুঝে শুনে আসেন। ইতিপূর্বে অনেক লোক অনেক লোক প্রতারিত হয়েছে, অনেক লোক প্রতারিত হয়েছে মঙ্গোলিয়া নিয়ে। কারো পাসপোর্টের লগে এক লাখ দেড় লাখ পঞ্চাশ হাজার সর্বনিম্ন টাকা জমা দিছে, কিন্তু কোনো খোঁজখবর পায় না। তো তাদের জন্য এই ভিডিওটা, যে আপনারা একটু খোঁজখবর নেন। মঙ্গোলিয়া ছাড়া বিশ্বের বিভিন্ন দেশ আছে, শুধু মঙ্গোলিয়াতে ভিসা হয় এরকম তো না, আরও অনেক দেশের ভিসা হয়। আপনারা বিভিন্ন এজেন্সি আছে বাংলাদেশে, তাদেরকে বইলা অন্য কোনো ভিসার ব্যবস্থা করতে পারেন কিনা। যদি অন্য কোনো ভিসার ব্যবস্থা করতে পারেন তাহলে এজেন্সিদেরকে বলেন যে আমাদের মঙ্গোলিয়া থেকে ফাইলগুলো উঠাইয়া যারা হচ্ছে না উঠে অন্য কোনো জায়গায় আমাদেরকে পাঠান যে ভাই আমাদের যেহেতু মঙ্গোলিয়ার এই পরিস্থিতি, এইরকমের অবস্থা, তা আমাদেরকে অন্য কোথাও ব্যবস্থা করা যায় কিনা। কারণ এজেন্সি দ্বারা সব কিছু সম্ভব, এজেন্সি দ্বারা সব কিছু সম্ভব। এই যে দেখেন আমার পিছনে কনস্ট্রাকশন কিছু কাজ দেখাই। আজকে মাইনাস চলতেছে, ওই যে দেখেন এটা হচ্ছে কনস্ট্রাকশনের কাজ। এইখানে কনস্ট্রাকশনের কাজ কিন্তু বন্ধ নাই, এই শীতেও কনস্ট্রাকশনের কাজ চলে। এই যে পলি দিয়ে ঘেরাও করা, ওটার নিচে ঢালাই হয়ে গেছে, ঠিক আছে। আর এদেশে স্টিল এক্সেসারে কাজ করে স্টিল দিয়া, তো এই জন্য আসলে এই কাজগুলো বন্ধ হয় না, ঠিক আছে। মাইনাস চল্লিশ তিরিশ চল্লিশ এদের কাছে কোনো ইস্যু না, কাজ চলে। আমি ওদিনকে একটা ইউটিউবারে দেখলাম যে উনি বলতেছে যে শীতে কাজ বন্ধ হয়ে যায়। আরেকটা জিনিস দেখা, এই যে কন্টেনার, এগুলো সবই কন্টেনার, সবই কন্টেনার। এই যে দেখতেছেন এদিকেই কন্টেনারে আপনাদেরকে থাকতে হবে যারা কনস্ট্রাকশনে আসবেন। বাসা বাড়ি দিবে আসলে না, কনস্ট্রাকশন যারা কাজ করে তারা এরকম কন্টেনারে এই শীতের ভিতরেও কাজ করে, কোনো কাজ বন্ধ নাই। কিসের কাজ বন্ধ? বাংলাদেশে বলে যে ভাই এক মাস বন্ধ থাকবে, ভাই এক মাস বন্ধ থাকবে। আসলে কিসের বন্ধ? বন্ধটা কিসের? কোম্পানি আপনাদেরকে হায়ার করে কাজ করার জন্য। মঙ্গোলিয়ানরা কাজ করে না বিধায় আপনাদেরকে হায়ার করে, যে শীতে মঙ্গোলিয়ানরা কাজ করে না এই জন্য আপনাদেরকে হায়ার করে। তাহলে কোম্পানি কেন বন্ধ রাখবে আপনাদেরকে? মাইনাস তিরিশ চল্লিশ কোনো ইস্যুই না তাদের কাছে। আপনাদেরকে আসতে হবে, থাকতে হবে, কাজ করতে হবে। এতে এরা এক একজনের চার লাখ পাঁচ লাখ টাকা করে খরচ করে আসে। এখন তো আরো বেশি শুনতেছি, এখন আরো বেশি। তো ভাই ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আর কথা না বলি। তো আপনারা যারা আসবেন মঙ্গোলিয়ার জন্য পাগল হয়ে গেছেন, তারা একটু এই ভিডিওটা দেখা ভাইবা চিন্তা আইসেন যে আপনারা কি করবেন, মঙ্গোলিয়ার জন্য আসবেন।
এই কথাগুলো আসলে সম্পূর্ণ আমার নিজের, সম্পূর্ণ আমার নিজের মতামত। এখন জানি না কার কি মতামত, যার যা মতামত সবাই কমেন্ট বক্সে করতে পারেন, কারণ এটা আমার নিজস্ব মতামত।